চক্রের পর্দা ফাঁস করল বারাসাতের সাইবার থানা। বারাসাত জেলা পুলিশের হাতে গ্রেফতার আন্তর্জাতিক সাইবার অপরাধের চক্র। বারাসাতে সাইবার থানার বড় সাফল্য। সাইবার সিস্টেম ব্যবহার করে সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে ডিজিটাল অ্যারেস্ট করে অভিযুক্ত। আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল ফোন নাম্বার ব্যবহার করে প্রায় তেরো লক্ষ টাকা প্রতারণা করে অভিযুক্ত। বারাসাত জেলা পুলিশের বারাসাতের সাইবার থানা পুলিশ তদন্তে নেমে হেমন্ত নামে এক ব্যক্তিকে মধ্যপ্রদেশ থেকে গ্রেফতার করেন। অন্যদিকে রফিকুল ইসলাম নামে বাংলাদেশের খুলনা থেকে আসা এক ব্যক্তিকে বারাসাত স্টার মল থেকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, গরিব মানুষকে টাকার প্রলোভন দেখিয়ে তার ডকুমেন্টস ব্যবহার করে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে এই আর্থিক প্রতারণার ফাঁদ পাতত এই প্রতারকরা।
মাঝে শুনে থাকেন যে আমরা সোশ্যাল মাধ্যমে বা অন্যান্য জায়গায় ডিজিটাল অ্যারেস্ট বলে একটা বিষয়, যেটা আমরা এই কেসের মাধ্যমে আপনাদের সচেতন করবো, অ্যাজ ওয়েল অ্যাজ কেসের ডিটেলসটাও জানাবো। আপনারা জানবেন যে কিছু লোক আছে যারা সাইবার সিস্টেমটাকে ইউজ করে, বিশেষত যারা বয়স্ক লোক আছে তাদেরকে টার্গেট করে এবং তাদেরকে ডিজিটাল অ্যারেস্ট নামক একটি বিষয়কে ভয় দেখিয়ে তাদের কাছ থেকে হাতিয়ে নেয়। এরকমই একটা ঘটনার রিপোর্টিং হয় আমাদের বারাসাতের সাইবার পিএসএ এনসিআরপি পোর্টাল পোর্টালের মাধ্যমে গত সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে। তদন্ত নেমে আমরা যেটা জানতে পারি, একজন স্বদেশ রঞ্জন প্রামাণিক বলে আমাদের বারাসাতের নর্থ চব্বিশ পরগনার নোয়াপাড়াতে বাসিন্দা, সে কমপ্লেন করে যে কিছু লোক তাকে বিভিন্ন নাম্বার থেকে ফোন করে, ভিডিও মানে ভিডিও কল করে এবং তাদেরকে জানায় যে সে কোনো সাইবার রিলেটেড প্রবলেমে সাইবার রিলেটেড কেসের সাথে যুক্ত আছে। বিষয়টি কীরকমভাবে তাকে এক্সপ্লেন করে, তাকে বলা হয় যে আপনার যে আধার কার্ড সেটাকে ইউজ করে মানি লন্ডারিং এর সাথে ইনভলভমেন্টের তথ্য পাওয়া গেছে। তারা নিজেদেরকে ব্যাঙ্গালোর সিটি পুলিশের অধীনে কর্মচারী হিসেবে পরিচয় দেয় এবং সেটার মাধ্যমে জানা যায় যে কয়েক লক্ষ টাকা নাকি ফ্রড হয়েছে, যেটাতে ওনার যে আধার কার্ড আছে সেটা ইনভলভ আছে। সেটা শোনার পর যে কমপ্লেনান্ট আছে সে ভয় পেয়ে যায় এবং সে কাউকে কিছু না জানিয়ে ওখান থেকে নিস্তার পাওয়ার জন্য তাদের সাথে কথা বলতে থাকে এবং কন্টিনিউ করতে থাকে। এই কথা বলার কন্টিনিউয়ের সময় তারা তাকে বোঝায় যে আপনার কাছে যত টাকা আছে সেগুলো আপনি আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারগুলো দিচ্ছি সেখানে আপনারা দিয়ে দেন, যদি আপনি দিয়ে দেন আমরা সেই টাকার ডিটেলসগুলোকে নিয়ে স্ক্রুটনি করবো, স্ক্রুটনি করার পরে যদি আপনি দোষী না হন আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো। লোক যেহেতু এগুলো সম্বন্ধে তাদের খুব বেশি অ্যাওয়ারনেস না থাকার ফলে তারা ভয়ে এবং যারা বসেছিল নিজের পোশাকটা পুলিশের মতো পরে, এরকম আপনাদের যেমন কি আপনারা আমাদের দেখছেন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে তারা ভাবছিল যে তারা মানে তাদের সামনের লোককে বোঝাচ্ছে যে তারা পুলিশ আছে, পেছনে কোনো একটা পুলিশ স্টেশনে নাম টাম দিয়ে এমনভাবে করেছে, অ্যাজ এটা সত্যিকারের কোনো পুলিশ করছে ওনার সাথে। উনি ভয়ে তেরো লক্ষ টাকা তেরো লক্ষ টাকার অধিক টাকা তাদের অ্যাকাউন্টে দিয়ে দেয়। কিছুদিন পরে উনি এটা খুব ভালো করে রিয়েলাইজ করে এই পুরো ব্যাপারটা ফেক আছে। তার কারণ টাকা দেওয়ার পরে যখন দেখছেন যে আর ওরা যোগাযোগ করছে না বা নতুন ফার্দার কিছু কমিউনিকেশন হচ্ছে না, সামহাও ওনার মধ্যে রিয়েলাইজেশনটা হয়, তখন আমাদের ন্যাশনাল যে পোর্টাল আছে এনসিআরপি পোর্টাল, সেখানে উনি কমপ্লেন করে রিলেটেড টু this fraud. ওই কমপ্লেনটা পাওয়ার পরে আমাদের যে সাইবার পোর্টালটা আছে সেখান থেকে কনসার্ন জুরিসডিকশন যে পুলিশ স্টেশনে হয় তাদের কাছে পাঠিয়ে দেয়, মানে আমাদের এখানকার ক্ষেত্রে বারাসাত পিডি, সেই জন্য এখানে পাঠানো হয়। এবং এখানে পাঠাবার ফলে আমাদের যারা সাইবার পিএস আছে তাদের কাছে কেসটা আসে। সাইবার পিএসে আসার ফলে আমাদের আইসি সাইবার যে আছে ইসরায়েল এবং ওর entire team under supervision of S D P O Barasat এই কেসটাকে মনিটরিং করে এবং তদন্তে নেমে আমরা কিছু লিড পাই। সেই লিডের বেসিসে আমরা একটা ডিটেলস পাই। সেই ডিটেলসে আমরা মানে কিছু টেকনিক্যাল অ্যানালিসিস করা, যেটা আমি এক্ষুনি আপনাদের বলতে চাইছি না for the sake of investigation. সেটা করে আমরা হেমন্ত নামের একটি লোকের ডিটেলস পাই, যে বেসিক্যালি হচ্ছে আমাদের মধ্যপ্রদেশের কোনো একটি সিটির অন্তর্গত, সেখানে তার সম্বন্ধে আমরা ডিটেলস পাই এবং তাকে আমরা অ্যারেস্ট করি। এই অ্যারেস্টটা করা হয় আমাদের নভেম্বর মাসের এগারো তারিখে। নভেম্বর মাসে তাকে অ্যারেস্ট করার পরে আমরা জানতে পারি সে শুধুমাত্র এটার সাথে ইনভলভ বলে নয়, সে ছাড়াও আরও অনেক ইনভলভ আছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু লোক যারা বিভিন্ন জায়গা থেকে অ্যাকাউন্টগুলোকে, যে অ্যাকাউন্টে টাকাগুলো যাচ্ছে সেই অ্যাকাউন্টগুলো ওদেরকে হায়ার করে দেয়।
তো তদন্তে নামার পরে আমরা দিল্লি, ভোপাল এরকম অনেকগুলো জায়গার লিঙ্ক পাই। আমাদের অফিসাররা খুব হার্ডওয়ার্ক করে এটার উপরে। এটা কমপ্লিট করার পরে আমরা জানতে পারি আমাদের বারাসাতেরই বারাসাতেরই একজন বাসিন্দা, যে বেসিক্যালি বাংলাদেশে বাংলাদেশে তার নাম হচ্ছে রফিকুল ইসলাম, যার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে আমাদের চিকরাগালি বলে কোনো একটা জায়গা আছে, post office Chikragali, P S Morrelganj, Khulna sub division, বারাসাতে, এই বাংলাদেশে। অ্যাট প্রেজেন্ট সে আমাদের নোয়াপাড়াতে থাকে, সে এটার সাথে ইনভলভ আছে। তো আমরা তাকে ট্র্যাক করে তাকে অ্যারেস্ট করবার চেষ্টা করি। তখন আমরা জানতে পারি গত উনিশে নভেম্বর সে আমাদের মধ্য মধ্যমগ্রামের অন্তর্গত স্টার মল যেখানে আছে সেখানে কোনো একটা লোকের সাথে ও মিট করবে এবং সেখানেও এরকম কিছু লেনদেন হবে যেখানে কিছু ওদের নিজেদের ডেটা লেনদেন হবে। আমাদের team under supervision of S D P O Barasat এবং আইসি সাইবারের টোটাল এটাতে ওনার যে টিম আছে তারা খুব ভালো হার্ডওয়ার্ক করে ওরা ওখানে সেই অনুযায়ী মানে লুকিয়ে থাকে, মানে ওরা অপেক্ষা করে যে কখন ওই লোকটি আসবে এবং তাকে আমরা আইডেন্টিফাই করে অ্যাজ পার ল অ্যাকশন করবো। ইমিডিয়েটলি ওখানে আসার পরে আমরা সেটাকে চেস করি, চেস করার পরে আমরা তাকে অ্যারেস্ট করি। এই যে রফিকুল বলে যে লোকটি আছে অ্যারেস্ট করি। আনফর্চুনেটলি ওর সঙ্গে আরেকজন অ্যাসোসিয়েট থাকে যে পালিয়ে যায়। তদন্তে নেমে ওর কাছ থেকে আমরা প্রচুর জিনিস রিকভার করি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রাখা আছে। এবং আমরা জানতে পারি চার কারা কারা এর মধ্যে ইনভলভ আছে। আমরা ওকে পিসি নিই, ফোর ডেজ পিসি নেওয়ার পরেও আমরা প্রচুর জিনিস রিকভার করার পরেও জানতে পারি যে that is not sufficient, আরও কিছু তথ্য আছে যেগুলো আমরা ইনভলভ এর সাথে ইনভলভ আছে এবং আমরা সেগুলো রিকভার করতে পারবো। আমাদের বিশেষ অর্থাৎ আমরা অনারেবল কোর্টের কাছে আবার প্রেয়ার করি এবং কোর্ট আমাদেরকে ফার্দার পিসি অ্যালাউ করে। এই পিসি পিরিয়ডে এবং এন্টার টাইমে আমরা যে জিনিসগুলো ওর কাছ থেকে রিকভার করতে পেরেছি সেটা একটা হিউজ জিনিস। আমরা জানতে পারি যে ব্যাংকের পাসবই তিনখানা পেয়েছি যেগুলো বিভিন্ন লোকের নামে আছে, যেগুলো করে ভাড়া করে নিয়েছে, মানে লোককে সাধারণ লোক, গরিব মানুষ যারা, তাদেরকে বলা হয়েছে যে তোকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, দশ হাজার টাকা দেওয়া হবে, তুমি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের এভরিথিং, চেক বই, পাস বই, আপনার যে এটিএম কার্ড আছে এ টু জেড আমাদের দিয়ে দাও, তার জন্য তোমাকে দশ হাজার দেওয়া হবে। এবার একজন গরিব মানুষ যার কাছে প্রতিদিন খাওয়াটাই একটা ক্রাইসিস আছে, সেই লোককে যদি দশ হাজার টাকা দেওয়া খুব স্বাভাবিক, সে কোনো রকম জিজ্ঞাসা না করে সিম্পলি তাদের সাথে গিয়ে ব্যাংকে ফর্ম ফিল আপ করছে, যে অ্যাকাউন্টগুলো ওপেন করছে। এরকম আমরা তিনটে বই পেয়েছি, পনেরোটা চেক বই পেয়েছি, ফিফটিন চেক বুকস পেয়েছি, এটিএম কার্ড পেয়েছি এগারোটা, সিম কার্ড পেয়েছি পনেরোটা। মানে সিমগুলো কারো না কারো নামে তোলা আছে, তারা এগুলোর সাথে কোনোভাবে হয়তো ইনভলভ না, তাদেরকে বোকা বানিয়ে বা ভুল বুঝিয়ে বা তাদেরকে অর্থের বিনিময়ে তাদের তাদের কাছ থেকে সিমগুলো তাদের নামে তোলা হয়েছে। এছাড়াও একটা দুটো ডায়েরি পেয়েছি যেগুলো খুব ভ্যালুয়েবল, যেখানে আমরা কিছু ইনফরমেশন পেয়েছি তারা এই টাইপের র্যাকেটগুলোর সাথে ইনভলভ আছে, সেটা ডিটেলস আমরা এখনই আপনাদেরকে বলতে পারবো না, কারণ এটা ইনভেস্টিগেশন একটা পার্ট আছে। সেখানে আমরা এমন কিছু লিড পেয়েছি যেখানে এই যে টোটাল র্যাকেট যেটা আছে সেটাকে আমরা হয়তো পরবর্তীকালে আরো ডেভেলপ করতে পারবো, জানতে পারবো। এছাড়াও অনেক কিছু আমরা তথ্য পেয়েছি। আমরা তিনখানা মোবাইল ফোনও রিকভার করেছি। যেগুলো এছাড়াও আরো কিছু তথ্য আছে যেগুলো ধরুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেগুলো এই কেসের সাথে কিছু রিলেটেড আছে এবং এই কেসে যারা অ্যাসোসিয়েট আছে তাদের সম্বন্ধে পাওয়া গেছে। বাংলাদেশি যে লোকটা আছে তার মানে বাংলাদেশি বলার অন্যতম কারণ হচ্ছে তার কাছ থেকে কিছু ডকুমেন্ট আমরা সিজ করেছি যেগুলো বাংলাদেশে, যেমন তার বার্থ সার্টিফিকেট পেয়েছি যেটা বাংলাদেশ গভর্নমেন্টের ইস্যু করা, তার কাছ থেকে আমরা তার ওয়ারিশন সার্টিফিকেট পেয়েছি তার ফ্যামিলি প্রপার্টি রিলেটেড, এবং তার কাছ থেকে ল্যান্ড did পেয়েছি বাংলাদেশের। তো আমরা পরবর্তীকালে আমাদের যে এসওপি আছে রিলেটেড টু ফরেনার্স অ্যাক্টের সেগুলোকে ফলো করে ফলো করবো এবং এটা যদি এস্টাবলিশ হয়ে যায় যে কেউ ফেক ডকুমেন্ট ইউজ করেছে বা ইত্যাদি, তো এই ফেক ডকুমেন্ট কে ওকে প্রোভাইড করলো বা কিভাবে ও তৈরি করেছে সেগুলোর আমরা তদন্ত করবো এবং অ্যাজ পার ল অ্যাকশন নেবো। আপনাদের মাধ্যমে।